হ্যালো SSC 25-এর ভাইয়া আপুরা, কি অবস্থা সবার? পরীক্ষা তো চলেই আসলো, তাই তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি নতুন ক্যাম্পেইন। এই সময়ে তোমাদের একটি নোট হতে পারে অন্যদের জন্য সবচেয়ে বড় একটি উপহার। নোট শেয়ার করে তোমরা কিন্তু জিতে নিতে পারো দারুণ পুরস্কার। নোট শেয়ার ক্যাম্পেইনে সেরা 10 জনকে বাছাই করা হবে এবং তারা আমাদের পক্ষ থেকে পেয়ে যাবে মোবাইল রিচার্জ থেকে শুরু করে বইসহ ৫০০ টাকা পর্যন্ত প্রাইজ মানি জেতার সুযোগ। তবে চলো জেনে নেই কিভাবে তোমরা ক্যাম্পেইনটিতে অংশগ্রহণ করবে। পরিষ্কার এবং সুন্দর করে গোছানো নোটগুলো 10ms community গ্রুপে আপলোড করতে হবে এবং SSC 25-এ তোমার যত বন্ধুরা আছে সবাইকে ইনভাইট করতে হবে আমাদের এই গ্রুপে। তোমার তৈরি নোটের পোস্ট শেয়ার করে দাও তোমার প্রোফাইলে এবং পোস্টটিকে অবশ্যই পাবলিক করতে হবে। কমেন্টে দেওয়া ইউটিউব চ্যানেলের লিঙ্কটিকে সাবস্ক্রাইব করে সেটার স্ক্রিনশট সহ জানিয়ে দিও আমাদের এই পোস্টের কমেন্টে ডান লিখে। আমাদের এই ক্যাম্পেইনটি চলবে ৩০ ডিসেম্বর পর্যন্ত। জ্ঞান তো ভাগাভাগি করলেই বাড়ে, তবে চলো একসাথে শিখি।